পান পাতা দুটো হাতে নিয়ে শুভদৃষ্টির সিনটা আমিও করলাম। দিনটা ছিল উনতিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ। আমার যে মিষ্টি ব্রাইড ছিল তার ডিমান্ড ছিল দুটো পান পাতার উপরে কলকা ডিজাইন করে দিতে হবে। তো আমি এখানে নিয়েছি দুটো ফেব্রিক কালার, একটা হোয়াইট কালার, একটা রেড কালার। পানের মাঝে এখানে রেড কালারটা ইউজ কিভাবে করেছি সেটা হচ্ছে লাল রেড কালারের যে ঢাকনাটা, সেই ঢাকনাটা আমি বসিয়ে প্রপার গোল শেপ দিয়েছি। দুটো পান পাতাতেই সেমভাবে করেছি। যখন আমি ডিজাইনটা করছিলাম তখন আমার এটা মন থেকেই করেছি, আমি কোনো ভিডিও, কারোর ভিডিও বা থাকে না অনেকে আছে অনেকের ভিডিও দেখে তারপর সেম করতে চায় বা কিছু, তো আমি এরকম কিছু ভিডিও দেখিনি, আমার নিজের মন থেকে যেটা এসেছে আমি সেটাই করেছি। আর আমি তোমাদের সাথে পুরো ভিডিওটাকে শেয়ার করছি, তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো, আমি রিকোয়েস্ট রইল। দুটো পান পাতার মাঝে আমার রেড কালার ডিজাইনটা আমার হয়ে গেছে। তারপর রেড কালারের আউটসাইডে বর্ডার লাইন আমি হোয়াইট কালার দিয়েছি। এখানে ট্রিপল জিরো তুলি ইউজ করেছি। কেমন হয়েছে ডিজাইনটা পরে আমায় জানিও। পুরো ভিডিওটা কমপ্লিট তোমরা দেখো শুরু থেকে শেষ পর্যন্ত। আমি প্রথমবার এরকম পান পাতার উপরে ডিজাইন মানে করছি। আমি ডিজাইনটা করতে গিয়ে আমি খুবই এনজয় করে করেছি। খুব তাড়াহুড়ো ছিল সেই সময়টা। আমার যে ব্রাইড ছিল তার আসার কথা ছিল একটা কি দেড়টা টাইমের মধ্যে, কিন্তু সে কোনো কারণবশত আসতে পারেনি। তার আসার টাইম শেষমেশ হলো সাড়ে তিনটে পৌনে চারটে। আমার পাড়ার মধ্যেই ব্রাইডের বাড়ি ছিল জন্য আমি বলেছি আমার বাড়িতে এসেই সেজে নিতে, কারণ ওর আলাদা রুম ছিল না, একটা রুমের প্রবলেম ছিল। তো আমি বলেছি আমার বাড়িতেই চলে আয়, সমস্যার কিছু নেই। যখন আমি ডিজাইনটা করছিলাম আমার প্রত্যেকটা ভিডিও আমার মেয়ে করে দেয়, ওকে আমি বলি, এটাও ও করে দিচ্ছিল, যেভাবে যেভাবে বলছিলাম সেভাবে করছিল। দুটো পান পাতার উপরে ডিজাইনটা আমি দুটোরই ভিডিও করেছি, যার জন্য ভিডিওটা এতটা লং দেখাচ্ছে। ট্রিপল জিরো তুলির পেছন দিকটা দিয়ে আমি ডট দিয়েছি। ডটটা পুরো সুন্দরভাবে ডট হচ্ছিল, যেটা আমার খুব পছন্দ, আমি দিয়েছি। মানে প্রপার শেপ আসতে গেলে পরে অনেক সময় তুলির দিয়ে হয় না, তার তুলির পেছন মানে দিকটা, শেষের দিকটা আমি হচ্ছে ডটের জন্য ইউজ করেছি। আমার তো খুব ভালো লেগেছে, অনেক এনজয় করেছি। ফার্স্ট টাইম আমি পান পাতার উপরে কলকা করেছি। তোমাদের কেমন লাগছে পুরো কমপ্লিট ভিডিওটা দেখে আমায় জানিও।
আমি ভাবলাম যে এই ভিডিওটা সবার সাথে একটু শেয়ার করি। তার মধ্যে অনেকটা শর্ট টাইমে আমি করেছি, বেশি টাইম লাগেনি, দশ থেকে পনেরো মিনিট হয়তো লেগেছে। আমি খুব তাড়াহুড়ো করছিলাম, এই হয়তো ব্রাইড ঢুকবে, এই হয়তো এসে যাবে। তো আমার বাড়িতে যে পার্লার, পার্লারে আমি কাস্টমার এসেছিলো, বিয়ের ডেটেও কাস্টমার আসে। আমি কোনো কাস্টমারকে কাজ করতে পারছিলাম না, আমার একটা টেনশান হচ্ছিল যে ব্রাইড আসবে, এই হয়তো ব্রাইড চলে আসবে, ওকে সাথে সাথে ধরতে হবে, দেরি করলে হবে না। অলরেডি অনেকটা টাইম চলে গেছিলো। তো কমপ্লিট আমি এখানে করে দিয়েছি দুটো পানের ওপর ডিজাইন। কেমন হয়েছে কমেন্টে জানিও, আর মিষ্টি ব্রাইডকেও দেখে নাও, ওর খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিও। পুরো ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much.